প্রহাত প্রহাত আনি না আমরা।
আমাদের লোক আছে,
আমি বলি শুনেন, আপনাদের লোক আছে, আমাদের লোক আটকা পড়ছে। এখন আপনারা যদি বলতে পারেন আমরা ওদেরকে সুস্থভাবে নিয়ে আসবো, তাহলে আমরা আমরা আছি। আপনারা যদি আমাদেরকে বলতে পারেন ওদেরকে আমরা সুস্থভাবে নিয়ে আসবো, তাহলে আমরা ঠিক আছি।
ধৈর্য ধরেন, আমরা কিছু হচ্ছে দেখতেছেন?
আমরা ধৈর্য ধরে আছি।
কিছু হচ্ছে? কিছু হচ্ছে না, কিছু হবে
আপনাদের তদন্তের লোক পাঠান, আমাদের লোক আটকা পড়ছে ওখানে।
আমাদের।
হ্যাঁ, পাঠান, আপনারা পাঠান।
আছে, আমাদের লোক আছে, বললাম না।
হুম, পাঠান। পিছা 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 জিও নই।
আমাদের
দাদা, দাদা, ও আছেন, আপনি একটু আছেন, আপনি ওখানে ছিলেন। আসলে আমাদের লোক আছে কিনা একটু জিগান। লোক আছে, ওগুলো আটকা পড়ছে যে।
কিচ্ছু হবে না, ওরা
আমরা যাবো ওখানে, ওখানে ব্রেকের দেন, সমস্যা হবে না, সমস্যা না, আমরা যাবো ওখানে।
চেম্বারত না দেবো।
Tara sindi olode sibireyo agon, iyeyo agon, huttor baccha unore.